গাছে হরমোন দিলে কি হয়? গাছে হরমোন দিলে গাছ রকেটের মতো বাড়ে, মোটা হয় হাতির মতো, খুব কম সময়ের মধ্যে প্রচুর প্রচুর বড় হয়ে যাবে এই উন্নত হরমোন দিলে বন্ধু। 100 টাকার হরমোন মিরাক্কেল করতে পারে বন্ধু। আপনার গাছ তত্তরিয়ে বৃদ্ধি পাবে যদি আপনি সঠিকভাবে, সঠিক পরিমাণ মতো, সঠিক সময়ে হরমোন প্রয়োগ করতে পারেন। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আগের দিন যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা বহু জন দেখেছেন বন্ধু, অনেকে পছন্দ করেছেন, লাইক করেছেন, অনেক কিছু কমেন্টসও করেছেন, তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আমার কিছু বন্ধু আমাকে প্রশ্ন করে, দাদা আমরা শাল, সেগুন, মেহগনি, লম্বু, আকাশমণি, চন্দন গাছ লাগাই, গাছ সঠিকভাবে বেড়ে উঠছে না, কি করব দাদা? দেখুন, বর্তমান বিজ্ঞানের যুগ, একটা ব্রয়লার মুরগি 1.5 থেকে 2 মাসের মধ্যে এত এত বড় হয়ে যায়, কিছু একটা তো প্রয়োগ করা হয়। আমরা গাছের ক্ষেত্রেও প্রয়োগ করতে পারবো বন্ধু। সঠিকভাবে যদি হরমোন প্রয়োগ করতে পারি, আপনার গাছ প্রচুর প্রচুর হারে বৃদ্ধি পাবে। অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা হরমোন কি কাঠ জাতীয় গাছে প্রয়োগ করা উচিত? অবশ্যই উচিত বন্ধু। আমাদের এখানে অর্থনৈতিক ব্যাপার লুকিয়ে আছে। আজকের ভিডিওতে এত সুন্দরভাবে আপনারা বুঝে নেবেন কি কি হরমোন আপনি প্রয়োগ করবেন, তাহলে গাছ কিন্তু আপনার তত্তরিয়ে বৃদ্ধি পেতে পারে। দেখুন, হরমোন প্রয়োগ করার পক্ষপাতী আমরা কেউ নয় বন্ধু, কারণ হরমোন গাছের যে কোয়ালিটি সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট করে দেয়। কিন্তু সঠিকভাবে আমরা হরমোন প্রয়োগ করে গাছকে তাড়াতাড়ি বড় করতে পারবো। দেখুন, প্রথম কথা হলো কিছু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে যদি আপনার গাছে আপনি হরমোন প্রয়োগ করেন। প্রথম সাবধানতা, ছোট চারা গাছে কখনো হরমোন প্রয়োগ করা যাবে না। দ্বিতীয়ত, বেশি পরিমাণ হরমোন কখনো গাছে প্রয়োগ করবেন না। শীতকালে গাছে হরমোন প্রয়োগ করবেন না। আপনার গাছ যদি পরিপুষ্ট হয় তবেই কিন্তু হরমোন আপনি প্রয়োগ করবেন। অর্থাৎ আপনার গাছে খাবারের অভাব, আপনি হরমোন প্রয়োগ করলে গাছ কিন্তু হবে না বন্ধু। আপনার গাছে ছত্রাক যদি থাকে হরমোন প্রয়োগ করা যাবে না। আপনার গাছে যদি কীট পতঙ্গরা বাসা বাঁধে, কুড়ে কুড়ে খায় আপনার গাছকে, হরমোন কিন্তু প্রয়োগ আপনি করতে পারবেন না। তাহলে আমরা কি কি ভাবে হরমোন প্রয়োগ করতে পারবো, কখন করব? দেখুন, আপনি গাছে আগে ভালো করে খাবার প্রয়োগ করুন।
গাছে সুষম খাবার প্রয়োগ করার পর গাছ যদি আপনার একটু পরিপূর্ণ হয়, অর্থাৎ খাবার প্রয়োগ করার ঠিক 1 মাস পর আপনি হরমোন প্রয়োগ করবেন। খুব বৃষ্টিতে হরমোন প্রয়োগ করবেন না, বৃষ্টির আগে কিংবা পরে। কারণ দেখুন, বৃষ্টি হলে কি হবে, হরমোনটা আপনি খরচা করে বাজার থেকে কিনে আনবেন, প্রয়োগ করবেন, জলে ধুয়ে সব চলে যাবে। সমস্যা হচ্ছে হরমোন প্রয়োগ করতে গেলে যেটা হয়, বড় বড় গাছের ক্ষেত্রে ওই উপরে কিন্তু আমরা পৌঁছাতে পারি না। তার জন্য কিন্তু আপনাকে একটা ব্যবস্থা করতে হবে। আপনারা দেখে থাকবেন আম গাছে বড় একটা স্প্রেয়ার মেশিন দিয়ে কিন্তু আপনার হরমোন হোক কিংবা আপনার যে কোনো কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করা হয়, সেই মেশিন কিন্তু আপনাকে একটা কিনে রাখা অবশ্যই দরকার। হরমোন দুটো জায়গায় আমরা প্রয়োগ করতে পারি, এক মাটিতে প্রয়োগ করতে পারি, দুই আমরা গাছে ভালো করে স্প্রে করতে পারি। তাহলে আপনি বাজার থেকে ওই মেশিনটা কিনে আনবেন, এমন কিছু দাম নয়। আর যদি আপনার গাছ মোটামুটি ছোট হয়, তাহলে আপনি যদি গাছে ভালো উঠতে পারেন, হরমোনটা আপনি দিতে পারেন। হরমোন প্রয়োগ করার আগে আপনাকে গাছে ভালো করে প্রুনিং করতে হবে, অর্থাৎ ডাল ছাঁটাই করে দিতে হবে। নিচের ডালগুলোকে আপনি ছাঁটাই করে দেবেন, তাহলে আপনার হরমোন পরিমাণ কম লাগবে এবং গাছ কিন্তু আপনার সহজে নিতে পারবে। তো আপনি যখন প্রুনিং করবেন, অর্থাৎ ডাল ছাঁটাই করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনি হরমোন প্রয়োগ করবেন না। প্রুনিং করার মোটামুটি আপনি 1 মাস পর হরমোন প্রয়োগ করতে পারেন বন্ধু। এবার দেখুন, প্রুনিং খুব গরমে খুব ঠান্ডাতে কিন্তু করা যায় না, অর্থাৎ ডাল ছাঁটাই করা যায় না। ঠিক সেই রকমই বন্ধু, প্রচন্ড গরম এবং প্রচন্ড ঠান্ডাতে হরমোন থেকে বিরত থাকবেন। বছরে অন্তত আপনি 2 থেকে 3 বার এই হরমোন আপনি প্রয়োগ করতে পারবেন আপনার গাছে। বন্ধু, গাছে খাবার প্রয়োগ করার 10 দিন পর গাছে ছত্রাকনাশক প্রয়োগ করুন। সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন 1 লিটার জলে 5 গ্রাম। সাফ ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেব থাকে, খুব ভালো একটা ফাঙ্গিসাইড, কিংবা যে কোনো ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন যার মধ্যে ম্যানকোজেব আছে। তার ঠিক 10 দিন পর আপনি আপনার গাছকে ভালোভাবে কীট পতঙ্গ মুক্ত করে ফেলুন। আপনি একতারা দিতে পারেন, আপনি ক্যারিনা দিতে পারেন, আপনি ওস্তাদ দিতে পারেন, তবে বেশি পরিমাণ দেবেন না। যতটুকু লেখা থাকবে গায়ে সেই ফলো করে আপনাকে কিন্তু গাছে কীটনাশক দিতে হবে। তাহলে আমরা গাছে খাবার দিলাম, গাছকে ছত্রাক মুক্ত করলাম, বিভিন্ন কীট পতঙ্গ থেকে গাছকে মুক্ত করলাম। এবার আমরা হরমোন দেব বন্ধু। কি কি হরমোন আমরা দেব? হরমোন আপনি যে কোনো দোকানে গেলেই বর্তমানে পেয়ে যাবেন। দোকানে গিয়ে হয়তো বলবেন, দাদা আমি শাল গাছে সেগুন গাছে হরমোন দেব। তারা হয়তো হাসবে, কি হবে দিয়ে, ও তো এমনি এমনি বড় হবে।
কোনো কথা না শুনে বন্ধু আপনি booster 2, miraculan, bumper যে কোনো একটা হরমোন কিনে আনুন। দেখুন, হরমোন খুব অল্প পরিমাণ লাগে। 1 লিটার জলে 1.5 থেকে 2 ml এর অধিক আপনি হরমোন কখনো প্রয়োগ করবেন না। জলের সাথে ভালো করে মিশিয়ে নিন 1.5 থেকে 2 ml hormone. তারপর আপনি গাছে ভালো করে স্প্রে করে দিন, দেখবেন আপনার গাছ সবুজ এবং সতেজ হয়ে উঠবে। খুব তাড়াতাড়ি আপনার গাছ কিন্তু বড় হয়ে যাবে বন্ধু। এটাকে বলা হয় PGR, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। অর্থাৎ আপনার গাছের যে বৃদ্ধিটাকে এরা রেগুলেট করবে, অর্থাৎ চালনা করবে। খুব দ্রুততার সহিত আপনার গাছ কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং গাছ আস্তে আস্তে দেখবেন আপনার মোটা হবে, যদি আপনি আপনার গাছে সঠিকভাবে হরমোন প্রয়োগ করতে পারেন বন্ধু। খুব সকালবেলায় আপনি হরমোন প্রয়োগ করতে পারেন, বিকেল বেলায় আপনি হরমোন প্রয়োগ করতে পারেন, তবে মনে রাখবেন এর অধিক কিন্তু আপনি কখনোই প্রয়োগ করবেন না। আর দেরি না করে বন্ধু আজকেই কিনে আনুন বাজার থেকে হরমোন PGR, অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, এবং সঠিক সময়ে পরিমাণ মতো আপনার গাছে আপনি প্রয়োগ করুন। দেখবেন আপনার গাছ রকেটের মতো বৃদ্ধি পাচ্ছে, ধীরে ধীরে মোটা হয়ে উঠছে আপনার গাছ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।